আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমি মলা শুটকি দিয়ে আলু বেগুনের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা ঝটপট এবং খুবই সহজে তৈরি করা যায় আর খেতেও ভীষণ দারুণ লাগে। তো চলুন তাহলে রেসিপিটা দেখি। প্রথমে আমি চুলায় একটি হাঁড়িতে তিন থেকে চার টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে যায় তখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ তাই কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তো আমি হালকা নেড়ে চেড়ে দেওয়ার পর দিব পরিমাণ মতো কয়েকটা কাঁচামরিচ কুচি। শুটকি রান্নাতে একটু ঝালটা বেশি হলে ভালো লাগে, তাই আমি কাঁচামরিচ কয়েকটা বেশি নিয়েছি। আমি এইখানে একটা বড় সাইজের রসুন, তার মধ্যে অর্ধেক রসুনের কোয়া কুচি কুচি করে কেটে নিয়েছি আর অর্ধেক রসুনের কোয়া আস্তা রেখে দিয়ে দিলাম। তো ওগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ ভাজতে থাকবো। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনগুলো যখন বাদামি কালার হয়ে আসবে তখন আমি এইখানে ধুয়ে রাখা যে শুটকিগুলো, মলা শুটকি, সেগুলো দিয়ে দিলাম। এই শুটকিগুলো কিন্তু আমি ভালোভাবে গরম পানি করে সেই গরম পানিতে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে ঠান্ডা পানি দিয়ে আবার ধুয়েছি। তারপরে মলা শুটকিগুলো আমি হালকা তেলে একটু গরম করে ভাজতে থাকবো। তারপর আমি এখানে এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। যেহেতু শুটকি দিয়েছি একটু ভালো করে ভাজা ভাজা হলে ভালো লাগবে। তারপরে আমি এখানে হাফ চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার কতক্ষণ কষাতে থাকবো। তারপর কষানো হয়ে গেলে আমি এখানে একটা টমেটো কিউব করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। তারপর আবার কিছুক্ষণ নাড়তে থাকবো। টমেটোটা কষানোর জন্য আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এক থেকে দেড় মিনিট পরে আমি আবার ফিরে এসে নাড়তে থাকবো। চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে রাখতে হবে যেন পুড়ে না যায়। তারপর এখানে আমি একটা আলু এভাবে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম।
আলু দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে সব উপকরণ একসাথে ভালো করে কষাতে থাকব। এক থেকে দুই মিনিট আমি কষাতে থাকবো। আবার ঢাকনা দিয়ে এখন ঢেকে রেখে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ পরে ফিরে আসছি। যখন দেড় মিনিট পরে যখন আমার আলুগুলো কষানো হয়ে গেল, তখন আমি যে বেগুন কেটে রেখেছিলাম সেই বেগুনগুলো এখন দিয়ে দিলাম। তো বেগুনগুলো এখন আমার ভালো করে কষাতে হবে। আমি এখানে তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। কিছু সময় পর পর এসে নেড়ে চেড়ে দিব। আর চুলার জালটা মিডিয়াম আঁচে রাখতে হবে যেন পুড়িয়ে না যায়। সব উপকরণ একসাথে ভালো করে কষাতে হবে। তিন থেকে চার মিনিট পরে আমি দেখলাম যে আমার তরকারিটা ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এইখানে তিন থেকে চার টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আমি আবার ভালো করে কষাতে থাকব। তো এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আবার কিছুক্ষণ পরে ফিরে এসে দেখি আমার তরকারিটা কষানো ভালো হয়ে গেছে। তো বন্ধুরা দেখেন আমার তরকারিটার কালার কত সুন্দর হয়ে গেছে। তো এখন আমার তরকারিটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি এখন কি করব, ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেই ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে চেড়ে দিব। তো আমার এখন তরকারিটা পুরোপুরি হয়ে গেছে। আমি এখন নামিয়ে পরিবেশন করব গরম ভাতের সাথে। আর এই শুটকি রেসিপিটা গরম ভাতের সাথে খেলে অমৃত মনে হবে, এতটা টেস্টি হয়েছে এই তরকারিটা। আপনারা যদি আমার রেসিপি অনুযায়ী রান্না করেন তাহলে খুবই মজা পাবেন। তো বন্ধুরা আমার তরকারিটা পুরোপুরি হয়ে গেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। আল্লাহ হাফেজ।